ঈশা দেখ, বেটিটার খবর নাই, আইতে আইতে লাগে না।
মাসি কই গেছে? ঘর ফালাইয়া মাসি মোবাইল টোবাইল সামনে ফালাইয়া কই? ও মা গো,
কিসে হার্ট অ্যাটাক হইছে?
মা গো, এই বেটিটা পাগল পাগল নাকি?
হ্যাঁ, ও মা গো,
হ্যাঁ,
বলেছি তুমি যে ডাকছিলাম দিনকা কি যেন গানটার মধ্যে।
হ্যাঁ,
অবস্থা কি অবস্থা, এগুলি কি সাজ?
তা না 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 তা না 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 তা না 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 না।
অঞ্জলিকা, আচ্ছা এগুলি কি অবস্থা?
আমি সাজবো, আমি ভিডিও বানাইতেছি, তুমি কি দেখতে পারতেছো না আমি কত সুন্দর করে সেজে ভিডিও বানাই? আচ্ছা দাঁড়াও তো, কেমন লাগতেছে?
সুন্দরই লাগে।
লিপস্টিকটা কি একটু দিব?
দাও একটু লাল করো একটু।
হুম, একটু লাল করুন না।
হুম,
চলো, আমি তো সেজে সেজে ভিডিও করতেই আছি, তো তুমি এরকম পেরোতের মতন আমার ঘরে কেন এসে? এটা কম
না আমার দরকার নেই এত সাজার, হয়েছে।
মানুষে দেখলে কি কইব?
থাক, মানুষ দেখলে কি কইব, কি কইব?
হ্যাঁ, কইব এটা নতুন, কি কইব মানে নতুন বউ তুমি একটা, হ্যাঁ একটু সাজো, সুন্দর করে একটু সাজো, সাজ্জা ভিডিও বানাও তো দেখি আমার লগে পারোনি।
হুম, থাক, এত লাগবো না আমার সাজাসাজি করতে, বুঝছো? আমার ভালো লাগে না। হুম, না থাক, লাগবো না। আমি ভিডিও
কেন কমর হিলাই, কেন কমর হিলাই দেখি তো, হিলাও তো। ঘন্টা কথা কই কি আমার কোনোদিন দেখছো কমর হিলাই ভিডিও করতে? হ্যাঁ,
লিপস্টিক লাগাই উ উ করতে আমি এগুলো তো নমুনা পারি না।
লাও তো একটু লিপস্টিক লাগাও তো দেখি চোখটা কেমন লাগছে।
না লাগবো না।
আমি লাগাই। হুম,
আসি ভাবছি তো না যাই মাসের বাড়ি দেখে চাটু খাই আই. না নমুনা শুরু লিপস্টিক লাগাই।
এরকম এরকম ঘরে চা পাওয়া যায় না, কিচ্ছু পাওয়া যায় না।
এদিকে আমি ভাবছিলাম একবার ঘরে মারে কইছে চলো মা, হ্যাঁ হ্যাঁ আমি মারে কইছে মা চলো চাটা খাইয়ে যাই।
আইবা আইবা কাও আইয়া চা দেয়নি,
না না আমার বোন তো, আমার বোন তো খাওয়াইবো, মানে খাওয়াইবো।
চা খাওয়া খাওয়াইবো কি?
হুম,
এখন আমার একটা সময় আছে, এই যে সময়টা আমার একদম ভিডিও বানানোর সময়, এই সময়টা আমি চা খাই না, আমার চা খাওয়া রাত্রে আটটা সাড়ে আটটার পরে।
ও ও আচ্ছা, সব মানে টাইম টেবিল সব।
তো তুমি এরকম সময় আইবা কি লেগে চা খেতে? সব আমার টাইমে রুল হিসাবে চলে তো।
ও
আমি একটা কাজের লোক তো, সবসময় আমি YouTube থাকতে লাগে, আমার ফেসবুকে থাকতে লাগে, আমার ইনস্টাগ্রামে থাকতে লাগে। হ্যাঁ, তোমার
আচ্ছা, তাহলে ওই যে কি কর সেলিব্রিটি? ও
সেলিব্রিটি না এখনো, কিন্তু বহুত তাড়াতাড়ি হয়ে যাবো, বুঝছো তো?
ভালো হলে তো ভালো।
একটু লিপস্টিক লাগাও তো দেখি কেমন লাগছে, একদম পেরোতের মতন লাগছে।
না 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 দরকার নাই, থাক, না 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 না
একটু লাগাও, একটু লাগাও, একটু লাগাও, একটু লাগাও। বহুত দামি লেকমি দিমু না, দেখো লেকমি লেকমি দিমু না।
থাক থাক, লাগবো না, লাগামো না,
হুম,
তোমরাই লাগাও।
কইলাম সাজো না।
সুন্দর লাগে।
পিঙ্কি, আয় পিঙ্কি,
ডাকবো, ডাকবো আর একটা পিঙ্কি পিঙ্কি,
এইদিকে দেখবি আইসা বউটা কিরকম ঝগড়া করে, বউটা কিরকম ঝগড়া করে দেখছস?
ওইটা আয়া, ওইটা আয়া বুঝছো, ওইটা আয়া আরেকটা বুঝছো। এগুলি কইও না, এগুলি যে
তুই আয় দেখ একবার।
একটা নাচুনি একটা সাজনি, যে
হ্যাঁ, এরকম বউটা।
হুম, এগুলো বলো মাসি শাশুড়ি, আবার কি অবস্থা।
আ ওইদিকে বউ,
তুমি আর তোমার শাশুড়ি মিলে কি বুটুর বুটুর করতেছো গো? তুমি আবার শাশুড়ি তোরা কি কইতেছে রে?
না
তোরা কি কইতেছে?
আন্টি মারে তো কি করতেছে কি করতেছে
আর সবসময় তুই মোবাইলটা লয়ে এভাবে বয়ে থাকিস কি লিগা? আমার মোবাইল তো তুই কি লিগা ধরে বয়ে রইছিস? হ্যাঁ বা বা বাবা কি সুন্দর। হ্যাঁ আমার ঘরে আমি অতিথি, তারা শাশুড়ি বউ বিছনার মধ্যে, বা আমার মোবাইল তাগো কাছে, বউ চৌকির উপর উঠে বয়ে রইছে আর আমি এখানে ভেটকে বয়ে রইছি।
দেখছো
তুই অতিথি বউ।
হ্যাঁ হ্যাঁ এটা তো আমারই মোবাইলটা।
দেখছো মানুষের ঘরে আইলে উল্টা কব বউ যেখানে খুশি সেখানে বউ, আর ঘরে বিছনাতে বলে বলে প্রবলেম। আচ্ছা বউ
না বইছো যখন বইছো আর কি করবো, আমাদের তো আবার ওরকম ইয়ে না না আমার এত সাহায্য পেরে আমি একটু ভিডিও করতেছি, আমাদের দেখি কিছু কয়ও না ব্যাঙের মাথায়। সব একটু ভিডিও বানাইলি সুন্দর করে।
হুম
উফ গরম লাগতেছে।
বানাও বানাও তোমাদের জিনিস।
হ্যাঁ বৃষ্টিটা তো কমে না, তো কি করুম রাত্রে? আজকে তো ভাবছিলাম তুই খিচুড়ি বানাবি, তুই তো কি করবি?
হুম নিজের ঘরে বানাবো না।
নিরামিষ তরকারি খিচুড়ি আমার খাওয়াবি।
হ্যাঁ হুম
অল্প ডাল দিয়ে ভাতটা মেখে নিতি আর সবজি দিয়ে
ওইভাবেই তো খাইলাম, ডাল দিয়ে ভাত মাইখা নিরামিষ তরকারি আর বেগুন ভাজি দিয়ে খাইলাম।
নিজের ঘরে বানাবো না, নিজের ঘরে বানানো একটা ডায়লগ।
আর কি শাশুড়ির সামনে কি ভুল করো, যা করে জোরে জোরে কও। আর তুই কিন্তু আমার ইনস্টাগ্রামে ভিডিও কিন্তু অ্যাপ্লাই করবি না, কিন্তু করেছি তাহলে কিন্তু আমার রিচ কমে যাবো। কি একটা দেখ, কিন্তু ভিডিও করবি না, বুঝলি তো? দেখবি আমি দেখবি আমি কত সুন্দর সুন্দর ভিডিও বানাইছি। হাই দেখ, দেখো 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 দেখ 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 আমার ভিডিও দেখ, এত সুন্দর ভিডিও বানাইছি না, মাত্র চারটা লাইক আর চারটা কমেন্ট আইছে, বুঝলি তো? এত ভালো আমি সুন্দর ভিডিও বানাই, লোক পছন্দই করে না আমারে।
হইব হইব
আরে হইব ইয়ে এই যে এটা আমার মাসি শাশুড়ি চ্যানেলের নাম ইনস্টাগ্রামে কি নাম কি নাম কি ইনস্টাগ্রামে
কবে হইব? তুই কি ভিডিও বানাইতেছস? আমার কথা, আমার ইনস্টাগ্রামের নাম, আমার ইনস্টাগ্রামের নাম হলো মঞ্জুলিকা।
করে দাও না, মঞ্জুলিকা,
কয় দাও তুমি।
এই যে তুমি একটু গাইছিলা ধুম টানা না না ধুম টানা।
মঞ্জুলিকা মঞ্জু রয়, ঠিক আছে? সবাই দেখা লাইক কমেন্ট করো আর ফলো করো। আর তোমাদের কাছে এটাই অনুরোধ, হাত জোর কইরা একটু ফলোয়ার্স বাড়াই দিও আমার মাসি শাশুড়ি, বুঝছো?
এটা তোমাদের অনুরোধ।
দুদিন পরে ফেমাস হইব। ভালো আছে, এমনি ঝগড়া টগড়া করলে কিছু না, ভালো আছে ভিডিওগুলি আবার তামাম সেই
আমার ভাই মোবাইল তো তুই কি কইতাছে, ভালো করে শুনে রাখ।
না আবার এদিকে এমনি এটা কিচ্ছু না, এটা কোনো
আরেকটা আরেকটা জিনিস একটু ভালো করে তোমরা ফলো করবা, নতুন বউ আর আমি বুড়া বয়স হয়ে গেছে।
কি হইছে?
দেখো দুজনের মধ্যে ফারাকটা দেখো।
থাক, আজকালের দুনিয়া তো এরকমই, বুঝছো না?
আজকালের বউদের মতন চলা মানে
তো কইতাছি কি
আর আমার দিদি বউ ভালো, বউ ভালো, বউ ভালো, ওদিনটা দেখাইছিলাম না বউ ভালো।
বউ
ভালো তো ভালোই কইবা না গো, ঠিক না? তোমরাই কও ভালো তো ভালোই কইবা, খারাপ তো খারাপ কইবা,
আমার বউ পুরানা জমানার মতন চলে, কত ভালো, ঘুম টমটা দেওয়া থাকে সবসময়।
একদম শাড়ি টাড়ি লাগাইয়া, বুঝছো না? হ্যাঁ, তো কইতাছি এমনি ভালোই আছে, এমনি ঝগড়াটা ঝগড়া টগড়া করলে মানে এটা আঙ্গের মধ্যে হয়, বুঝছো না? তো তোমরা একটু দেখে শুনে ফলো ফলো করো,
ও আমার কি সৌভাগ্য, দুষ্টু বউয়ের ভালো কইছে, বিশাল বড় ব্যাপার। দুষ্টু বউয়ের কথা শুনে যদি তোমরা আমার পছন্দ করো তাহলে তো মানে আমার অহভাগ্য আর কি। আর বন্ধুরা তোমাদেরকে সবাই আমি একটা জিনিস দেখাইতেছি, তোমরা সবাই আমার মঞ্জুদের আইডিটাতে যাবা, সরি মঞ্জু রায়, বাপের বাড়ি দিয়ে তো মুখে খালি দিয়ে আসে, মঞ্জু রায় আইডিতে যাবা। আর এই ভিডিওটা এইটা এটা তোমরা বেশি বেশি করে দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
ভালো করে দেখাও। দেখো ও হচ্ছে
আমি ভালো করে দেখাইতে পারতাছি না যদিও।
হ্যাঁ ওখানে
এই ভিডিওটা তোমরা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। হ্যাঁ, বেশি দেখাবো না, তো এখানে দেখে ফেলবা, বাকিটা তোমরা ওখানে দেখবা কেমনে।
কি করুম, বৃষ্টির দিন করার মতন কিছু নাই, তাই চা আর হচ্ছে চিড়া, কাঁচা চিড়া। এই যে দেখছো তো, এতক্ষণ ধরে আমার পিছে লাইগেই রয়েছে লাইগেই রয়েছে, চা বানাও চা বানাও চা বানাও চা বানাও। আজকে আমি দুইটা লাইভ মিস করলাম শুধু একমাত্র এই দুষ্ট বউটার জন্য, এই দুষ্ট বউটার জন্য। মুখটারে ফুলে বয়ে রয়েছে চা খাওয়ার লেগা কেমনে কইরা, দেখছো? হুম, দেখো মূর্তি হয়ে রয়েছে, দেখো তার অবস্থাটা দেখো।
খামো না,
হ্যাঁ চা খাইবো, খা, এই যে চা চিরাবাজি, খা খা, হ্যাঁ খা, হ্যাঁ চা ভালো হয়েছে, খা, শান্তিতে খা,
খামোই তো। ভালো হয়েছে।
খা খা ভালো করে খা।
হ্যাঁ আর হাপুর উপর করে খা।
না বলতো না,
ও আয়া পড়ছে নাকি পিঙ্কি?
বলতো
বা বাবা বা, তখন ডাকছি এত আইতে পারস না, এখন একদম যেমনে চা বানাইছি আয়া পড়ছস না, লাফায় লাফায়া।
চায়ের গন্ধ আমার ঘর থেকে পাওয়া যেতেছে তো আমার নাকি।
হ্যাঁ মানে কি কমু, খা।
ও নিজে একটা মানে চা দেখার লগে লগে বইয়া গেছো না, ডাকাডাকি সিস্টেম নাই যে ছোট মাসিটা ওইখানে আছে।
আমার না না আমার মুখ দিয়ে খাইবা? হ্যাঁ,
আরে ডাকতে লাগবো না, ডাকলে তো খাবো না।
যদি খাইতে ইচ্ছা হয় আয়া খাইবা, ডাকা ডাকি সিস্টেম নাই। কি দরকার লাগে আমার চা দিতে, আমি খামো। কখন তো আয় বসে চা খাবার লেগা।
হ্যাঁ নাকি?
হুম, বহুদিন ধরে চিরা দিয়ে চা খাইতেছি, লই একটু বেশি করে লইলি।
এ রাম দেখ সব চিরা নিয়ে নিতেছে, আমরা কি দেখাবো? কি চায়ের লয় কি খাবো আমরা? খালি চা খাবো নাকি?
তোমরা খালি চা খাও, এমনি কেন করো? অল্প বহুদিন ধরে খাইতেছি।
এ রাম কিরকম বে চিরাগুলো সব। হ্যাঁ তো পোলার বউটা কি বানাই বিয়া করে আনছিস রে, ফালতু একটা পোলার বউ।
হ্যাঁ ফালতু বলাবো, তোমরা বহুত ভালো।
আমরা ভালো বললে তুমি এখানে বয়া বয়া সিংহাসনে উঠে চা খাইতেছো,
বেশি কথা কয় না, চা খাও, ঠান্ডা হয়ে যাবে।
কেমন রাক্ষস রে? হ্যাঁ কই মাসি শাশুড়ি শাশুড়ি সব বইয়া রয়েছে, ও মানে চাটা লয়ে লয়ে আগে
ঠান্ডা হয়ে গেছে। ও তু ও আবার ও শাশুড়ির আবার এখান থেকে চা ঠান্ডা গেছে, চা ঠান্ডা হইব না, এনে বয়ে বয়ে মোবাইল টিপতে থাকবো, চা ঠান্ডা হইব না।
চিরাটা ধুমধাম ধুমধাম বালি বাটি খালি করে দিছে। তোর চা কই?
আমি আর কি চা খামু, ওর লেগা তো আমি দুইটা লাইভ বরবাদ করে দিলাম, লাইভে যাইতাম বইতাম।
ইয়ে ঠান্ডা হয়ে গেছে ও তোমার বোনটা গরম করে দিব।
হুম, ও চা কর নাকি?
তুমি সিংহাসনে বয়া বয়া চা খাও।
বাই বাই বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো।